দর্শক, আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ক্লাসে। আজকের ক্লাসটা হচ্ছে SSC MTS হাবিলদারের জন্য। আপনারা প্রচুর রিকোয়েস্ট করছেন, তাই আমি পারছি না প্রতিদিন ক্লাসটা দিতে, তো আজকে আবারও নিয়ে আসলাম। অবশ্যই আপনারা ক্লাসগুলো ফলো করবেন। আপনাদের এক্সামের ডেট যেহেতু দিয়ে দেওয়া হয়েছে, আর এটা অনেক বড় একটা অপরচুনিটি রয়েছে। যারা ত্রিপুরা থেকে এক্সাম দিচ্ছেন, আপনারা সম্পূর্ণ ইংলিশ এবং বেঙ্গলি ভার্সনে পরীক্ষা দিতে পারবেন। আমাদের কাছে সম্পূর্ণ ইংলিশ বেঙ্গলি ভার্সন দুটোই গাইডবুক রয়েছে। যারা নিয়েছেন বাড়িতে বসে প্রিপারেশন করবেন, আর যারা নেননি স্ক্রিনে ডিটেল রয়েছে, আপনারা নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করবেন। সময় হাতে খুবই কম। তো আজকের ক্লাসটা শুরু করবো, অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখে যাবেন। থেকে বাংলা যে গাইডবুক থেকে আপনাদেরকে এর আগে আমি 10টি প্রশ্ন দিয়েছিলাম, তো আজকে আমরা 11 নম্বর থেকে প্রশ্নগুলো দেখব। তো আজকের 11 নম্বর প্রশ্ন হচ্ছে, দেখুন, ভারত কবে প্রথম অলিম্পিক গেমসে অংশগ্রহণ করে? রাইট আনসার হচ্ছে 1900 খ্রিস্টাব্দে। Very very important question. তারপরের প্রশ্ন 12 নম্বর প্রশ্ন, 2020 গ্রীষ্মকালীন অলিম্পিকে কোন দেশ সবচেয়ে বেশি পদক জিতেছে? আনসারটা হচ্ছে আমেরিকা। তারপরের প্রশ্ন দেখুন, 13 নম্বর প্রশ্ন কি? 13 নম্বর প্রশ্ন হচ্ছে কালবেলিয়া কোন রাজ্যের নৃত্য? রাইট আনসার হবে রাজস্থান। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু পরীক্ষাতে আসে। পরের প্রশ্ন হচ্ছে দেখো, কথাকলি কোন রাজ্যের নৃত্য? সেটা হচ্ছে কেরালা, ঠিক আছে, এটা হচ্ছে কেরালা। তারপরের প্রশ্ন হচ্ছে দেখো, 15 নম্বর প্রশ্ন হচ্ছে ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? এটা হচ্ছে স্কারবি, ওকে। তারপরের প্রশ্ন দেখো তোমাদের, ভিটামিন ডি এর অভাবে শিশুদের কী রোগ হয়? সেটা হচ্ছে রিকেট। নেক্সট প্রশ্ন 17 নম্বর প্রশ্ন দেখো, নির্মলা সীতারামন কোন রাজ্য ইউটিতে তেজস্বিনী স্কিম চালু করেছে? আনসার হচ্ছে জম্মু এবং কাশ্মীর। পরের প্রশ্ন 18 নম্বর প্রশ্ন হচ্ছে অ্যাথলিটস ফুট কী গঠিত রোগ? সেটা হচ্ছে ছত্রাক। নেক্সট প্রশ্ন, জলাতঙ্ক রোগের জীবাণুর নাম কি? সেটা হচ্ছে রেবিস ভাইরাস। তারপরের প্রশ্ন হচ্ছে 20 নম্বর প্রশ্ন হচ্ছে দেখো, ভোপাল দুর্ঘটনায় নির্গত গ্যাসের নাম কি? সেটা হচ্ছে মিথাইল। নেক্সট প্রশ্ন হচ্ছে তেহরি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সেটা হচ্ছে ভাগীরথী। পরের প্রশ্ন হচ্ছে পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? আনসার হচ্ছে শুক্র। নেক্সট প্রশ্ন হচ্ছে তোমাদের সমষ্টি উন্নয়ন কর্মসূচি ভারতে কোন সালে চালু হয়েছিল? আনসার হচ্ছে 1952 সালে। তারপরের প্রশ্ন হচ্ছে দেখো 24 নম্বর, পঞ্চবার্ষিকী পরিকল্পনা চূড়ান্ত সম্মতি কে দেন? আনসার হচ্ছে জাতীয় উন্নয়ন পরিষদ। পরের প্রশ্ন 25, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়ে সবুজ বিপ্লব সূচিত হয়েছিল? আনসার হচ্ছে তৃতীয়। নেক্সট প্রশ্ন 26 নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল কে? আনসার হচ্ছে সিভি আনন্দ বোস, ওকে। নেক্সট প্রশ্ন হচ্ছে ইসরোর বর্তমান চেয়ারম্যানকে? আনসার হবে এস সোমনাথ। তারপরের প্রশ্ন হচ্ছে দেখো তোমাদের স্ক্রিনে 28 নম্বর প্রশ্ন, মিচেল মার্শ কোন দেশের ক্রিকেটার? আনসার হচ্ছে অস্ট্রেলিয়া, ঠিক আছে। তারপরের প্রশ্ন হচ্ছে চালাকুডি শহরটি কোন রাজ্যে অবস্থিত? সেটা হচ্ছে কেরল। আজকের লাস্ট প্রশ্ন 30 নম্বর প্রশ্ন, আমি বিশেষত 10টি করে প্রশ্ন দিয়ে আজকে ভিডিওতে আমি 20টি প্রশ্ন দিলাম। তো লাস্ট প্রশ্ন হচ্ছে ই-শ্রম পোর্টাল কবে চালু করা হয়েছিল? আনসার হচ্ছে 2021 সালে, ঠিক আছে। তো বন্ধুরা, গাইডবুকটা কিন্তু অনেকটাই বড়, অনেকটাই প্রশ্ন আছে, তো আপনারা অবশ্যই গাইডবুকটা নেবেন, নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করবেন। সম্পূর্ণ সিলেবাস পড়লে আপনাদের অবশ্যই ভালো মার্ক কমন পড়বে। আর আমি যতটুকু সম্ভব পারি আপনাদেরকে ক্লাসে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।